আপনাদের স্মরণ থাকার কথা, বিগত সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল নেতা, তাদের দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগের শাসনের যদি অবসান ঘটে তাহলে শাসনের অবসান যেদিন ঘটবে তার দুই দিনের মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগের কমপক্ষে পাঁচ লক্ষ লোককে হত্যা করা হবে। যদি আমরা ধরে নেই ষাট হাজার গ্রাম আছে আমাদের দেশে, তাহলে পাঁচ লক্ষ লোক করলে প্রত্যেক গ্রামে দুই চারজন পড়বে না? থানায় তো পড়বে, জেলায় তো পড়বে, কিন্তু না, তা ঘটেনি। কেন ঘটেনি? কারণ প্রতিহিংসা এবং প্রতিশোধ কখনো শান্তি ডেকে আনতে পারে না। এখন কথা হবে, অন্যায় অপরাধ যদি কেউ করে থাকে তার ক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে বিচার হবে। যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে, সত্যিকারের অপরাধীদের বিরুদ্ধে মামলা দায়ের হবে। যিনি মামলা দায়ের করবেন, মামলা প্রমাণ করার দায়িত্ব তার। যদি তিনি প্রমাণ করতে পারেন, নির্দিষ্ট ব্যক্তির শাস্তি হবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী। কিন্তু আমি কে হাতে আইন তুলে নিয়ে আরেকজনকে খুন করার অথবা আঘাত করার, তার বাড়ি লুটতরাজ করার, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, তার ইজ্জত নষ্ট করার আমি কে? রাষ্ট্রকে আমাকে এই অধিকার দিয়েছে? কাউকে দেয়। এই জন্য আমরা বলেছিলাম না, আমরা ব্যক্তিগত পর্যায়ে কোনো ধরনের কোনো প্রতিশোধ নেব না। তবে ক্ষতিগ্রস্ত যে কোনো ব্যক্তি, সে যে ধর্মেরই হোক, যে দলেরই হোক, সে যদি তার উপরে আঘাতের অথবা জুলুমের প্রতিকার চায়, এটা তার অধিকার। সে আদালতে যাবে। সেই রকম যারা আছে ন্যায্যভাবে আমরা চোখের সামনে দেখছি ক্ষতিগ্রস্ত হতে, তাদেরকে আমরা সর্বাত্মক সাহায্য করব, যাতে সে আইনে প্রতিকার পায় এবং ন্যায় বিচার পায়। আজকে আট মাস অতিবাহিত হয়ে গেছে। এই সময়ের ভিতরে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে কিছু কিছু জায়গায় কিছু ঘটনা ঘটেছে, এটা আমরা অস্বীকার করব না। আমরা সেই বিষয়গুলো খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, এরা কারা, কারা করেছে এবং কারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই দুইটাই আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশে আমাদের কোন কর্মী এই অপকর্মের সাথে জড়িত ছিল না, বরঞ্চ এগুলার আমরা সোচ্চার প্রতিবাদ করেছি।
আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বেশিরভাগ ক্ষেত্রে তারা হয়তো কোনো নির্দিষ্ট দলের নেতা ছিলেন, কর্মী ছিলেন, তাদের হয়তোবা তাদের দ্বারা অন্য কেউ আহত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই তারা প্রতিশোধ নিয়েছে। কিন্তু আমাদেরকে কে ক্ষতিগ্রস্ত করলেও আমরা কোনো প্রতিশোধ নিইনি। দ্বিতীয়ত আমরা কি করেছি, আমার ছোট ভাই অরুণাভ যেটা বলেছেন যে আমরা কারো দয়া চাই না, আমরা মর্যাদা নিয়ে বাঁচতে চাই। আমরা বলতে আমরা সবাই। কেন আমার একটা উপাসনার সময় আমার মন্দির পাহারা দিতে হবে? কেন চার্চ প্যাগোডা পাহারা দেওয়া লাগবে? কেন মঠ পাহারা দেওয়া লাগবে? কেন মসজিদ পাহারা দেওয়া লাগবে? যদি দেশে নিরাপত্তা নিশ্চিত থাকে তাহলে সকল ধর্মের মানুষ তার মনের প্রশান্তি নিয়ে তার ধর্মীয় আচার আচরণ সে করবে, পালন করবে, এটা তার অধিকার। এখানে কারো দয়ার কোনো ব্যাপার নাই। আমরা চাই সেটাই হোক। তবে এই পরিস্থিতি সৃষ্টি না হওয়া পর্যন্ত যতদিন বিভিন্ন ধর্মের মানুষের প্রয়োজন হবে আমরা তাদের পাশে আছি। আমরা ছয় তারিখ থেকে শুরু করে পরবর্তী পনেরো দিন সব জায়গায় ছিলাম, রাস্তায় ছিলাম, ওই সমস্ত প্রতিষ্ঠানে ছিলাম। কেউ কেউ আশঙ্কা করেছেন তার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হবে, সেখানে আমরা পাহারা বসিয়েছি।